তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের গেমে নতুন একটা ক্যাম্পেইন। তো এটা ব্যাপারে অনেকেই বুঝতে পারছেন না, যারা বুঝতে পারতেছেন I think তারা নিউ প্লেয়ার। আমাকে অনেকেই মেসেঞ্জারে মেসেজ দিয়ে বলতেছে ভাই এই ক্যাম্পেইনটা আমাদের বুঝাই দেন। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখবেন। এছাড়া যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিত্য নতুন আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। তো ফার্স্টে বলি, এটা জাস্ট একটা সিম্পল একটা ক্যাম্পেইন যেটার মাধ্যমে আপনারা তিন হাজার ই ফুটবল পয়েন্ট একবার ফ্রিতে নিতে পারবেন। তো আপনারা যারা ওল্ড প্লেয়ার আছেন আপনাদের জন্য এই ক্যাম্পেইনটা সিম্পল বিষয়। যারা নিউ প্লেয়ার আছেন আপনারা দেখুন নিচে জাস্ট একটা অপশন আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা অপশন আসবে, সেটা হচ্ছে আমাদের ওয়াচ স্ট্রিম। তো আপনাদের শুধু এখানে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের ডাইরেক্ট ইউটিউবে তারা নিয়ে যাবে। ইউটিউবে জাস্ট আপনারা জাস্ট এক সেকেন্ড শুধু এই ভিডিওটা দেখবেন। জাস্ট এক সেকেন্ডের ভিডিওটা দেখার পর আপনারা ব্যাকে চলে আসবেন। আবার পুনরায় গেমে আসার পর আপনাদের এই ফুটবল পয়েন্ট দিয়ে দেওয়া হবে। তো শুধু আপনাদের এক বা দুই সেকেন্ড আপনারা জাস্ট ভিডিওটা প্লে করবেন, তাতেই হবে। তো আপনাদের মেল বক্সে চলে যাবেন, দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু তিন হাজার ই ফুটবল পয়েন্ট দিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবেই মূলত আপনারা তিন হাজার এই ক্যাম্পেইন থেকে তিন হাজার ই ফুটবল পয়েন্ট একদম ফ্রিতে নিতে পারবেন। তো অনেকের আবার এই প্রবলেমটা হতে পারে যে আপনাদের ইউটিউবে না গিয়ে আপনাদের ডাইরেক্ট ব্রাউজার সিলেক্ট করতে বলবে। তো সেখান থেকে জাস্ট আপনারা একটা ব্রাউজার সিলেক্ট করে জাস্ট অনেক ক্লিক করে আপনাদের জাস্ট ভিডিওটা এক দুই সেকেন্ড দেখে তারপর ব্যাগে চলে আসবেন। তারপর আপনাদের মেল বক্সে একদম তিন হাজার ই ফুটবল পয়েন্ট ফ্রিতে দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিন্তু একটা প্লেয়ার নিয়ে ফেলেছি। তো আপনারা যারা ওল্ড প্লেয়ার আছেন আপনাদের জন্য এই ব্যাপারটা জাস্ট একটা সিম্পল একটা বিষয়। তো যারা নিউ প্লেয়ার আছেন আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। আর আমরা কিন্তু সাত হাজার সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছি। তো যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের এই ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো বাই, আল্লাহ হাফেজ।